আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন ভোটের কাজ চলতেছে। আমরা মানে প্রবাসে বসে এই প্রথম মানে ভোট দেওয়ার সুযোগ পেয়েছি, এর জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া বা আলহামদুলিল্লাহ যে জীবনের প্রথম ভোট দিলাম, তাও আবার প্রবাসে বসে। তো এখানে আমাদের সব কাজই মানে মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, আমার ভোট দেওয়া হয়ে গিয়েছে। তো এই তো ব্লাড পেপার বলে এটাকে নাকি, এই কাগজটা এসেছে পোস্ট অফিসের মাধ্যমে। আমরা মোবাইলে নিবন্ধন করেছিলাম, তো সেই অনুপাতে আমাদের অ্যাড্রেস মানে এই ব্লাড পেপার এসেছে। তো এখন আমরা আর কি যোগ্য প্রার্থীকে ভোট দিব ইনশাল্লাহ, আল্লাহ যদি করে। আর যাকে ভোট দিব আশা করি সে যেন ভালো কাজই করে বা দেশের জন্য উন্নতি করে। কারণ আমাদের কথা হলো দেশটা যে ভালোভাবে চালাবে তাকেই দিব। আর এটা হচ্ছে গণভোট, গণভোট অবশ্যই আমরা হা যেটা সেটাই দিব, কারণ আমরা চাই আমাদের দেশটা সুন্দর হোক এবং সব কিছুতেই ভালোভাবে চলুক, এটাই চাই। তো একে একে আমি প্রথমে দিয়েছি, এখন আমার হাজব্যান্ড দিল, তো আমার মেয়ে সব কিছু সেটিং করে দিয়েছে। তো অনেক ভালো লাগলো। আর প্রবাসে বসে যে প্রথম ভোট দিতে পারলাম, এটাও অনেক একটা আনন্দের ব্যাপার। লাইফে এই প্রথম ভোট দিলাম, ভোট দেওয়ার কখনো সুযোগ হয়নি। তো আমাদের আজকের ভিডিওটা কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।